বাইশ তেইশ বছর পর কক্সবাজার আসলাম, অনেক অনেক পরিবর্তন হয়ে গেছে। তো এর মধ্যে আমার আসলে সৌভাগ্য হয়েছে অনেক জায়গায় ঘোরার, অনেক সি বিচে যাওয়ার। এক একটা সি বিচ এক এক রকম, তবে কক্সবাজার অবশ্যই ইউনিক, কারণ এত মানুষ সি বিচে আমি কোথাও দেখি নাই। এই গত বছর তার আগের বছর বালিতে গিয়েছিলাম, বালির সাথে একটু মিল আছে, বালিতেও এরকম অনেক মানুষ থাকে, তারপর আমাদের এখানে মানুষ অনেক বেশি। আমার কাছে আসলে অদ্ভুত লাগে যে এখানে মানুষজন এসে সি বিচটা এনজয় না করে সবাই খালি ছবিই তুলতে থাকে, এবং এটা শুধু বিচে না, এটা সব জায়গায়। এটাই মনে হচ্ছে এখনকার জেনারেশনের ট্রেন্ড, কিন্তু ওরা আসলে অনেক কিছু মিস করে। আর বাইরের সাথে তুলনা করলে আমি এখন আসলে অস্ট্রেলিয়ায় থাকি, আর আমিও থাকি সাগরের খুব কাছে, আমার বাসা থেকে মাত্র বিশ পঁচিশ মিনিট দূরেই একটা বিচ আছে। তা আমি আমার আমার বাচ্চা, দুইটা বাচ্চাও আছে, তা আমরা ওই বিচে যাই, কিন্তু ওই বিচের সাথে এটার তফাৎ হচ্ছে অবশ্যই ওখানে মানুষ অনেক কম, আর ওইটা তো হলো মহাসাগর, সো স্রোতগুলো অনেক বড় বড়, পানি অনেক পরিষ্কার, সব কিছু সব কিছুই সুন্দর, কিন্তু আবার মানুষ না থাকলে পরে ঠিক ভাল লাগে না। সো ওখানে আমরা যাই, ওটা একরকম মজা, কক্সবাজার আসলে আবার আরেকটা আরেক রকম মজা। তো অবশ্যই কক্সবাজারটাকে যদি আমরা অনেক পরিষ্কার রাখতে পারি, হকারদের যদি আরেকটু বোঝানো যায় যে জিনিসপত্র এদিক ওদিক না ফেলে দিয়ে, তারপর অন্যান্য মানুষজন যারা আসছে, বিচটাকে আরেকটু পরিষ্কার রাখতে পারলে আরও অনেক ভালো লাগবে।